তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেথেছিলাম তারে পরাবো বলে, সেই মালা খানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। Baul music park কেমনি কার ওইটা? আমাদের Faisal Ahmed Baul music pack YouTube চ্যানেলের পক্ষ থেকে 100 টাকা দিয়েছে। হ্যাঁ, আপনারা এভাবে দিবেন, বুঝছেন, দিলে ভালো। আপনারা রিলস বানায় যেই টাকা ইনকাম করেন, আমাদের দিবেন, গিফট করবেন। আমাদের মিউজিশিয়ানে যারা আছে, এটা যে কোনটা দিল রে, আমার শ্রদ্ধা বড় বোন মুক্তা সরকার, আমাদের মিউজিশিয়ানে যারা আছে তাদেরকে অনেকগুলো টাকা দিয়ে উপহার করলেন, অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে একজন শিল্পী হিসেবে একজন শিল্পীকে বা মিউজিশিয়ানকে, ওনারাও সহশিল্পী, ওনাদেরকে উপহার দিয়েছেন, এটা কিন্তু অনেক কিছু, এটা আশীর্বাদ স্বরূপ, এটা আলাদা করে তুলে রাখবেন অবশ্যই। একটা গান অনুরোধ করছে পাগল হাসানের, আন্ধারপুরের মানুষ আমি, এখন এটা গাবো?
একজন একটা গান অর্ডার করেছে, পাগল। আগের মঞ্চে আমাকে আমার এক ভাই বাউল বিচার গান মিডিয়ার পক্ষ থেকে 100 টাকা দিয়েছিলেন। বাউল বিচার গান মিডিয়ার ভাইয়ের প্রতি সালাম রইল। এবং সুর বাউল মিডিয়া 26, আচ্ছা, এর পক্ষ থেকে আরও 100 টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম রাখছি। যারা যারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে দেখছেন বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, ফলোয়ার যেন বেশি বেশি হয়, তাহলে ভালো প্রচারেই প্রসার, যেন এটা ভালো প্রচার হয় আর কি। 9:30।